Hello friend, welcome to my channel Your Study Box. একটা নতুন ভিডিও নিয়ে এসেছি ওয়েস্ট বেঙ্গল এসএসসি এসএলএসটি সংক্রান্ত। তো ভিডিওটা শুরু করবার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো একটা লাইক ও শেয়ার করে দিও, এবং নতুন যারা চ্যানেলে এসছো তারা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু ভালো ভালো ভিডিও বানাতে আমাকে অনেকটাই মোটিভেট করে। তো নতুন একটা যে ইনফরমেশান পাওয়া যাচ্ছে কি, যে ওয়েস্ট বেঙ্গল এসএসসি এসএলএসটি এক্সামের জন্য ফর্ম ফিল আপ বা অ্যাপ্লিকেশান পিরিয়ডের টাইম কিন্তু একটু বাড়াচ্ছে। যেটা জানা যাচ্ছে, এসএলএসটি পরীক্ষার আবেদনপত্র জমা দেওয়ার টাইম কিন্তু আরও সাত দিন বাড়াচ্ছে। চোদ্দো তারিখ অবধি ছিল, তোমরা সকলেই জানো চোদ্দোই জুলাই অবধি ছিল, ওটা একুশে জুলাই করা হচ্ছে। অর্থাৎ রাজ্য সরকার ওয়েস্ট বেঙ্গল এসএসসি এসএলএসটি পরীক্ষার জন্য আবেদনের সময়সীমা একুশে জুলাই করছে। এটা হচ্ছে মেন নিউজ। অ্যাকচুয়ালি যে ব্যাপারটা ছিল, আবেদনের করবার সময় অনেকেই কিন্তু একটুখানি সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। সার্ভারের সমস্যা খুবই ছিল, যেটা প্রতিটা পরীক্ষার ক্ষেত্রেই হয়, ওয়েস্ট বেঙ্গল পিএসসির বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রেও হয়। তো ওয়েস্ট বেঙ্গল এসএসসি এসএলএসটি পরীক্ষার ফর্ম ফিল আপের সময়ও কিন্তু সার্ভারের একটা সমস্যা চলছিল। অ্যাকচুয়ালি সার্ভারের ওপর প্রচুর চাপ পড়ে যায়, আর চাপ পড়লে কিন্তু সার্ভার ডাউন হয়ে যায় এবং আবেদনকারীরা ফর্ম ফিল আপ করতে পারে না সেক্ষেত্রে। এছাড়া ওবিসি জটিলতা তো আছেই, ওবিসি ক্যাটাগরি সংক্রান্ত বিভিন্ন জটিলতার কারণে ওয়েবসাইটটা নাকি তিন দিন বন্ধ করে রাখা হয়েছিল, এটা আমি শুনেছি। সার্ভার স্লো থাকে। তো মোটের ওপর যেটা খবর সেটা চোদ্দোই জুলাইয়ের পরিবর্তে একুশে জুলাই অবধি কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। তো যারা এখনও পরীক্ষার ফর্ম ফিল আপ করনি তারা কিন্তু এই সময়টা কাজে লাগিয়ে WBSSC SLST পরীক্ষার জন্য ফর্ম ফিল আপটা করে নাও। তো এখনও অবধি প্রায় চার লক্ষ পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেছে যা শোনা যাচ্ছে, এবং দু হাজার ষোলো সালের পর এই এসএলএসটি পরীক্ষাটা কিন্তু হচ্ছে। তো আশা করা হয়েছিল যে প্রচুর সংখ্যক পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করবে, কিন্তু এখনও যেটা নিউজ, ফর্ম ফিল আপ করেছে খুবই কম সংখ্যক পরীক্ষার্থী, আবেদন করেছেন খুব কম সংখ্যক পরীক্ষার্থী। দু হাজার ষোলো সালে এর তুলনায় অনেক বেশি সংখ্যক পরীক্ষার্থী আবেদন করেছিলেন। সেটা কেন সেই ব্যাপারে আমি কিছু বলছি না, কিন্তু এটা ঘটনা। তো তোমরা যারা এখনও ফর্ম ফিল আপটা করোনি কিন্তু করতে ইচ্ছুক, তারা এই সময়টাকে কাজে লাগিয়ে ফর্ম ফিল আপটা করে নাও। তো এখনকার নিউজ এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি। এবং আর একটা কথা, ওয়েস্ট বেঙ্গল পিএসসি বা ওয়েস্ট বেঙ্গল এসএসসির স্টাডি রিলেটেড ক্লাসও কিন্তু তোমরা পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। খুব তাড়াতাড়ি স্টাডি রিলেটেড ক্লাসও শুরু হচ্ছে। ভালো থেকো, ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ।